রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন হবে, জানাজা হয়ে গেল, দাফনের জন্য কবরস্থান পর্যন্ত সাহাবারা চলতেছে। আল্লাহর নবীও কবরস্থান পর্যন্ত সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করার জন্য যাচ্ছে। এমন সময় নবীজি যখন যাইতেছে, হাঁটতেছে, নবীজি পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর ভর দিয়ে দিয়ে যাইতেছে। এরপর হযরত সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন হয়ে গেল, কবর হয়ে গেল। সাহাবারা প্রশ্ন করল, নবীজি আমরা লক্ষ্য করেছি আপনি হযরতে সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবর পর্যন্ত নিয়ে যান, আমরা লক্ষ্য করেছি আপনি পায়ের বৃদ্ধাঙ্গুলির ওপর ভর দিয়ে দিয়ে হাঁটতেছেন, কারণ কি? হযরতে আল্লাহর নবীজি ডেকে বলেন, সাহাবারা রে, হযরতে সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর তওবাটা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়ে গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দাফন কার্যের জন্য লক্ষ কোটি কোটি ফেরেশতা, এত ফেরেশতা পাঠায় দিছে। আমি নবী, তোমরা নবী না, আমি যা দেখি তোমরা তাহা দেখো না। এত প্রচুর পরিমাণ ফেরেশতা হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফনের জন্য এসে গেছে। আমি নবী পা পরিপূর্ণভাবে মধ্যে গুনাহ যত বড়ই হোক, এই গুনাহ থেকে, গুনাহ করার পর আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। এ কথাটাই আল্লাহ পাক জানাচ্ছেন।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ ডেকে বলেন, নবীজি,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় আমার বান্দাদেরকে জানায়া দেন, যারা গুনাহ করেছে, অন্যায় করেছে, নিজের প্রতি জুলুম করেছে, তারা যেন গুনাহ করার পর আমি আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ না হয়ে যায়। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিবে। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলছেন, ইয়াতুবুল্লাহু মান তাবা। আল্লাহর কাছে যখন কোনো বান্দা নিজের কৃতকর্মের উপরে লজ্জিত হয়ে গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমা চাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করিয়ে দেয়। কোন আল্লাহর বান্দা যখন গুনাহ করার পর আল্লাহর দরবারে গুনাহ মাফের জন্য তওবা করে, হাত বাড়ায়, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা রে, ওই যে বান্দা গুনাহ করার পর আমি আল্লাহর কাছে মাফ চাইছে, ক্ষমা চাচ্ছি, আমি আল্লাহ তার গুনাহ মাফ না করা পর্যন্ত তার খালি হাত ফিরাইয়া দিতে আমি আল্লাহ বড় লজ্জা পাই। আল্লাহ লজ্জা পায় গুনাহগারের গুনাহ মাফ না করতে। এই জন্য গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে হাত দুইখানা বাড়ান। জিন্দেগির মধ্যে কি লাগবে? টাকা লাগবে, পয়সা লাগবে, সম্পদ লাগবে, সুস্থতা লাগবে, এরপরে সুন্দরী বউ লাগবে। আল্লাহর কাছে চান, আল্লাহ পাক উদউনি আস্তাজিব লাকুম। বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বলেন, বান্দা তোমার দোয়ার আমি জবাব দিয়ে দিব। এই জন্য দিনের চেয়ে রাতে আল্লাহ পাক রহমতের কুদরতি হাত সম্প্রসারিত করে দেন। সুবহানাল্লাহ। দিনে দোয়া করলেও কবুল হয়, কিন্তু রাতে বেশি হয়। এই জন্য তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়ে গভীর রজনীতে আল্লাহর কাছে কান্না করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কান্না কবুল করবি এবং গুনাহ জিন্দেগির মাফ করে দিয়ে আল্লাহর ওলি বানায়া নিবে। এত বড় গুনাহ তো আমরা করি নাই এই দুনিয়ার জমিনে। কত বড় বড় গুনাহগার ছিল যাদের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিছে এবং জান্নাতের মেহমান বানায়া দুনিয়া থেকে নিছে। এমনই একটা ঘটনা শুনুন, হাদিস শরীফের এবারত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস। তিনি বলেন, আল্লাহর নবীজি মদিনার জমিনে আনসার এবং মুহাজির সাহাবাদেরকে একত্রিত করলেন, ভালোবাসার বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে দিলেন। এমন সময় তাবুক অভিযানের দামামা বেজে উঠল। তাবুক যুদ্ধের জন্য সাহাবারা প্রস্তুতি গ্রহণ করল। এইদিকে আল্লাহর নবীর সাহাবা সাঈদ ইবনে আব্দুর রহমান তাবুক যুদ্ধে যাবে, তাবুকের অভিযানে যাবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহর নবীর সঙ্গে সাঈদ ইবনে আব্দুর রহমান তাবুক অভিযানে যাবে। এই জন্য তেনার বাসা বাড়ি পরিবার দেখাশোনার জন্য সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে দিলেন। ডেকে বললেন, ভাই সালাবা, আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাফেরদের সঙ্গে লড়াই করার জন্য আল্লাহর নবীর সঙ্গে তাবুক অভিযানে যাচ্ছি। আমি তোমার আমানত হিসেবে আমার পরিবার দেখাশোনার দায়িত্ব দিয়ে গেলাম, তুমি আমার আমানত গ্রহণ করো। বলেন তো, আমানতের খেয়ানতকারীকে কিসের আলামত বলা হয়? মুনাফিক। হাদিস শরীফের মধ্যে তিনটে আলামত আছে, আবার চারটে বাস। কথায় কথায় মিথ্যা বলা, আমানতের খেয়ানত করা, আর একটা কি? হ্যাঁ জি, কথা দিয়ে কথা না রাখা। আরো একটা আছে আর এক হাদিসের মধ্যে চারটে, ঝগড়াঝাটির সময় অশ্লীল কথাবার্তা মুখ দিয়ে বাহির করা। তা আমানত হিসেবে সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন যে আমার বাসা বাড়ি পরিবার দেখাশোনার দায়িত্ব তোমার দিয়ে দিলাম।
আমার ভাইরা, আল্লাহর নবীর সঙ্গে সাঈদ ইবনে আব্দুর রহমান তাবুক অভিযানে চলে গেলেন। এইদিকে সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমানত গ্রহণ করলেন, বাসা বাড়ির কাজকর্ম সকালবেলায় করে দিয়ে আসে। আমার বন্ধুগণ, সুন্দরভাবে দিন যাচ্ছে। এমন সময় হঠাৎ একদিন এই সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের কুমন্ত্রণায় পড়িয়া বাসার ভেতরে প্রবেশ করলেন। পর্দা সরায়া হযরতে সাঈদের স্ত্রীর হাত স্পর্শ করলেন। বন্ধুগণ আমার, এমন সময় সাঈদের স্ত্রী ডেকে বলেন, এ আল্লাহর বান্দা, তোমার কলিজায় কি আল্লাহর ভয় নাই? তুমি কি জাহান্নামের ভয় করো না? তোমার একজন দিনী ভাই আমানত স্বরূপ তোমার দায়িত্ব দিয়ে গেছেন পরিবার দেখাশোনা করার জন্য, তুমি কি সেই আমানতের খেয়ানত করতে চাও? এমন সময় হযরতে সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়, কলিজার মধ্যে তুফান সৃষ্টি হয়ে যায়। ঘর থেকে বাহির হয়ে একটা চিৎকার মেরে ডেকে বলে, আল্লাহ, আমি আমানতের খেয়ানত করেছি, আমি অপরাধী, আমি গুনাহগার, আমার মতন পাপীর জন্য তোমার দরবারে ক্ষমার সুযোগ হবে কি? হযরতে সালাবার পাগলের মতন হইয়া গেল। বাসার মধ্যে যাবার পর তার কন্যা ডেকে বলে, এ বাবা যান, আপনি আমানতের খেয়ানত করেছেন, আপনি অপরাধ করেছেন, আজকে থেকে আপনারে আমি বাবা বলে ডাকবো না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রসুল আপনার ওপরে সন্তুষ্ট না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে বাবা বলে মানি না। আমার বন্ধুগণ, এবার হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারতে নাকি অস্বীকার করল। হযরতে সালাবার মরুভূমির প্রান্তরে পাগলের মতন হাঁটে আর বলে, রব্বুল আলামিন, আমি এত বড় গুনাহ করলাম, আমি দিনী ভাইয়ের আমানতের খেয়ানত করেছি, আমার মতন গুনাহগার, আমার মতন পাপীর জন্য আপনার দরবারে তওবার দরজা খোলা আছে কি? এইদিকে তাবুকের অভিযান শেষ হয়ে গেল, সাহাবারা যুদ্ধের ময়দান থেকে গাজী হয়ে চলে আসলো। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান বাসার মধ্যে চলে আসলেন। এসে ঘটনাটা শুনলেন যে হযরতে সালাবার আমানতের খেয়ানত করেছে, স্ত্রীর হাত স্পর্শ করেছে। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবারকে তালাশ করে, খুঁজতে খুঁজতে মরুভূমির প্রান্তরে সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে যায় আর ডেকে বলে, ভাই সালাবার, তুমি আমার সঙ্গে চলো, তোমার বিচার হবে। এবার সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাই, আমি এত বড় অপরাধ করেছি, আমি বড় অপরাধী, আমি বড় আমানতের খেয়ানতকারী, এইভাবে তুমি ডাকলে আমি যাব না, আমারে কোমরের মধ্যে লসি লাগাইয়া অপরাধীর মতো টেনে টেনে নিয়ে গেলে যাব। তাই করা হলো। হযরতে সালামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোমরের মধ্যে রশি লাগাইয়া টেনে টেনে সর্বপ্রথম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির করা হলো। উক্ত ঘটনাটা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানানো হলো। হযরতে আলী ডেকে বলে, সালাবার, তুমি এত বড় অপরাধ করেছো, আমানতের খেয়ানত করেছো, আমার দরবারে তোমার কোনো তওবার সুযোগ হবে না, তুমি চলে যাও, আমার দরবার থেকে তুমি বাহির হয়ে যাও। এবারে হযরত উমরের দরবারে যাবে। উমর হলো রাগী মানুষ, সামান্য একটু ভুল ত্রুটির কারণে তরবারি দিয়া ঘর থেকে কল্লাটা দ্বিখণ্ডিত করে দিতে পারে। এই জন্য উমরের দরবারে না যাইয়া হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, তুমি আমার দরবার থেকে চলে যাও, তুমি এত বড় গুনাহ করেছ, এই গুনাহ কোনো মাফ হওয়ার সুযোগ আমার দরবারে নাই। বন্ধুগণ আমার, এবার হযরতে সালাবার মনের মধ্যে চিন্তা করতেছে, যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার থেকে বহিষ্কার হয়ে গেলাম, আবু বকর দরবার থেকে বহিষ্কার হয়ে গেলাম, মায়ার নবী দয়ার নবীর দরবারে গেলে মনে হয় তওবার সুযোগ হয়ে যাবে। এইবার আল্লাহর নবীর দরবারে হাজির হইয়া ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এত বড় গুনাহ করলাম, দিনী ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের আমানতের খেয়ানত করেছি, তার স্ত্রীর হাত স্পর্শ করেছি, আমি এত বড় গুনাহগার হয়ে গেলাম, আমার জন্য কি কোনো তওবার সুযোগ হবে কি? এবার আল্লাহর নবীও ডাক দিয়া বলে, সালাবার, তুমি অনেক বড় অপরাধী, কারণ তুমি তোমার দিদি ভাইয়ের আমানতের খেয়ানত করেছো, আল্লাহর দরবারে তোমার তওবার সুযোগ হবে না।
আমার ভাইরা, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর নবীর দরবার থেকেও বহিষ্কার হয়ে গেলেন। হযরতে সালাবার
আল্লাহর নবীর দরবার থেকে বহিষ্কার হয়ে গেল, সাহাবাগরের দরবার থেকে বহিষ্কার হয়ে গেল। আমার ভাইয়েরা, পরিবারও অস্বীকার করলো, আপন মেয়ে পর্যন্ত বাবা ডাকতে অস্বীকার করল। এই জন্য হযরতে সালাবার পাগলের মতো পাগলিনের বেশে মরুভূমির প্রান্তরে ঘুরে বেড়ায়, কখনো জঙ্গলের ভেতরে, আর মাঝে মাঝে একটা চিৎকার মেরে ডেকে বলে, আল্লাহ, আমি এত বড় গুনাহগার, আমার মতন পাপীর জন্য তোমার দরবারে তওবার সুযোগ হবে কি?
আমার বন্ধুগণ, সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, আল্লাহ, তোমার নবীও আমাকে প্রত্যাখ্যান করলো, এমনকি আমার পরিবার পর্যন্ত আমাকে প্রত্যাখ্যান করেছে। রব্বুল আলামিন, তোমার দয়া, তোমার অনুগ্রহ, তোমার মায়া কি শেষ হয়ে গেছে?
সারা দিন রাত হযরতে সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির প্রান্তরে ঘুরে বেড়ায়। এইদিকে আমার আল্লাহর নবীর কাছে ফেরেশতারা এসে আল্লাহর নবীর কাছে ওহী নাজিল হলো। আল্লাহ ফেরেশতাকে ডেকে বলেন, এ জিবরাইল, আমার নবীকে যাইয়া কও, আমি আমার সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর তওবা কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ কোন।
হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তওবা কবুল হলো আল্লাহর দরবারে। আল্লাহর নবীজি সমস্ত সাহাবাদেরকে ঘোষণা জানাইয়া দিলেন যে সাহাবারা, আমার সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর দরবারে তেনার তওবা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। যাও সালাবারকে নিয়ে আসো। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবারা সালাবাকে খুঁজতেছে, কোথাও পায় না। এক পর্যায়ে গভীর রজনীতে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির প্রান্তরে দুই সিজদার মধ্যে পড়ে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমার মতন পাপী গুনাহগারের জন্য তোমার দরবারে তওবার দরজা খোলা আছে কি? এই বলে কান্না করতেছে। গভীর রজনীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবারা শুনতে পাইলেন কান্নার আওয়াজ ভেসে আসতেছে। এই কান্নার আওয়াজ শুনে তারা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট চলে গেলেন আর ডেকে বললেন, ভাই সালাবার, আমার আল্লাহর দরবারে তোমার তওবা কবুল হয়ে গেছে, তুমি চলে আসো, আল্লাহর নবীজি তোমাকে ডাকছে। আমার ভাইরা, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। ওই রাতে আল্লাহর নবীর পিছনে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করতেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবীজি নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন সূরায়ে তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই হাত্তা যুরতুমুল মাকাবির শব্দ যখন বলেছে, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবীজি কথা বলবেন না, আগেই সব ক্লিয়ার করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় বেহুশ হয়ে গেল। আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি নামাজ শেষে সাহাবাদেরকে ডেকে বললেন, সাহাবারা, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে পানির ছিটা দাও। পানির ছিটা দেওয়া হলো।
কিন্তু হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান আর ফিরল না। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছে। সুবহানাল্লাহ গণ। বন্ধুগণ আমার, এবার হযরতে সালাবার ওই কন্যা এসে ডেকে বলে, বাবা গো, আপনাকে আমি বাবা ডাকতে অস্বীকার করেছি। আমি বলেছিলাম আল্লাহ আল্লাহর নবী যখন আপনার ওপর অসন্তুষ্ট, আমি কন্যাও আপনার ওপর অসন্তুষ্ট হয়ে গেলাম। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহর নবী আপনার উপর সন্তুষ্ট না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আপনাকে বাবা ডাকবো না। এখন আল্লাহর নবীও সন্তুষ্ট, আল্লাহ আপনার ওপর সন্তুষ্ট, এখন আপনাকে আমি বাবা ডাকতেছি। বাবা গো, চক্ষু খোলেন, তাকায়া দেখেন আপনি আপনার কন্যা। আজ থেকে আমি কাকে বাবা বলে ডাকব? এমন সময় আল্লাহর নবীজি ডেকে বলেন, হে সালাবার কন্যা, তোমার বাবা নাই, তোমার বাবা ইন্তেকাল করেছে, আজকে থেকে আমি নবী তোমার বাবা হইয়া গেলাম। বন্ধুগণ আমার, সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন হবে, জানাজা হয়ে গেল, দাফনের জন্য কবরস্থান পর্যন্ত সাহাবারা চলতেছে। আল্লাহর নবীও কবরস্থান পর্যন্ত সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করার জন্য যাচ্ছে। এমন সময় নবীজি যখন যাইতেছে, হাঁটতেছে, নবীজি পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর ভর দিয়ে দিয়ে যাইতেছে। এরপর হযরত সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন হয়ে গেল, কবর হয়ে গেল। সাহাবারা প্রশ্ন করল, নবীজি আমরা লক্ষ্য করেছি আপনি হযরতে সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবর পর্যন্ত নিয়ে যান, আমরা লক্ষ্য করেছি আপনি পায়ের বৃদ্ধাঙ্গুলির ওপর ভর দিয়ে দিয়ে হাঁটতেছেন, কারণ কি? হযরতে আল্লাহর নবীজি ডেকে বলেন, সাহাবারা রে, হযরতে সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর তওবাটা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়ে গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দাফন কার্যের জন্য লক্ষ কোটি কোটি ফেরেশতা, এত ফেরেশতা পাঠায় দিছে। আমি নবী, তোমরা নবী না, আমি যা দেখি তোমরা তাহা দেখো না। এত প্রচুর পরিমাণ ফেরেশতা হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফনের জন্য এসে গেছে। আমি নবী পা পরিপূর্ণভাবে জমিনে ফেলার মতন জায়গা পাই না। যেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে দাফন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন
লক্ষ কোটি কোটি ফেরেশতা পাঠায়া দিতে পারে, ওই বান্দাকে কি আল্লাহ জাহান্নামের মধ্যে দিতে পারে? কথা বলেন, দিতে পারে? তাহলে বোঝা গেল আল্লাহর দরবারে যদি কেউ খাঁটিভাবে তওবা করে, অতীতের গুনাহকে স্মরণ করে অনুশোচিত হয়ে বর্তমান গুনাহ বর্জন করে ভবিষ্যতে গুনাহ না করার কঠোর প্রতিজ্ঞা করে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ অতীতের সমস্ত গুনাহ মাফ করিয়া আল্লাহর ওলি বানায়া জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ কন। এত বড় বড় গুনাহ করলো, তারপরে আল্লাহ ক্ষমা করলো। আল্লাহর নবী আরো একটি হাদিস শুনুন। আল্লাহর নবী বলেছেন, বানি ইসরাইলের মধ্যে একজন লোক ছিল যিনি 99টা হত্যা করেছে। কয়টা? 99টা হত্যা করেছে। 99টা হত্যা করার পর তার কলিজার মধ্যে পরকালের ভয় এসে গেছে, তার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে। এই জন্য একজন খ্রিস্টান পাদ্রীর কাছে যাইয়া ডেকে বলেন, এ পাদ্রী, আমি 99টা হত্যা করেছি, 99টা মানুষকে আমি হত্যা করেছি, আমার জন্য কি কোনো তওবার সুযোগ হবে কি? এবার পাদ্রী ডাক দিয়ে বলে, তুমি বড় অপরাধী, কারণ 99 জন মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছো, তোমার জন্য কোনো তওবার সুযোগ নাই, তুমি অনেক বড় অপরাধী, তোমার গুনাহ ক্ষমা হবে না। এবার ওই হত্যাকারী এই পাদ্রীকেও হত্যা করে দিল। কয়জন হলো? 99টা পূর্বে করছে, পাদ্রী সহকারে 100টা হত্যা করেছে। এরপরে এই হত্যাকারী আরো তালাশ করতেছে, তালাশ করতেছে যে আরো জ্ঞানী বিজ্ঞ আলেম কোথায় পাওয়া যায়। এক পর্যায়ে একজন ধর্মযাজক জ্ঞানী আলেমের কাছে যাইয়া ডেকে বলেন, হে আল্লাহর বান্দা, আমি 100টা হত্যা করেছি, আমি এখন তাওবা করতে চাই, আমার গুনাহ করার কারণে আমি তওবা করতে চাই, আমার জন্য কি কোনো তওবার সুযোগ হবে কি? এবার ধর্মযাজক ডাক দিয়ে বলে, হ্যাঁ, তুমি যদি আল্লাহর কাছে তওবা করো খাঁটি নিয়তে, ভবিষ্যতে গুনাহ না করার কঠোর প্রতিজ্ঞা করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমারে মাফ করিয়া দিবি। সুবহানাল্লাহ কন। এবার 100টা হত্যাকারী তওবা করলো, খাঁটি তওবা। এবার ওই ধর্মযাজক ডেকে বললেন, তুমি অমুক এলাকায় চলে যাও, ওই এলাকার মধ্যে আল্লাহওয়ালা লোক রয়েছে, আল্লাহ তাআলার ইবাদতকারী বান্দা রয়েছে, তাদের সঙ্গে শামিল হয়ে যাও, তাদের কাছে শিক্ষা গ্রহণ করে তুমি আল্লাহর ইবাদত বান্দাগির মধ্যে লিপ্ত হইয়া যাও। আমার বন্ধুগণ, এবার এই হত্যাকারী তওবা করার পর
ওই এলাকায় যেখানে আল্লাহওয়ালা রয়েছে, যেখানে ইবাদত বন্দেগী করা আল্লাহর বান্দারা রয়েছে, এই জায়গার মধ্যে যাইবে। এমন সময় দুই শ্রেণীর ফেরেশতারা তার রুহ নেওয়ার জন্য চলে এসেছে। বান্দার হায়াত শেষ হয়ে গেছে। আযাবের ফেরেশতারাও রুহ নেওয়ার জন্য এসে হাজির হয়ে গেছে, আবার রহমতের ফেরেশতারাও রুহ নেওয়ার জন্য হাজির হয়ে গেছে। এমন সময় দুই ফেরেশতার মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। রহমতের ফেরেশতারা ডেকে বলে যে এই রুহু আমরা নেব, কারণ লোকটা যদিও 100টা খুন করেছে, কিন্তু আল্লাহর দরবারে খাঁটি তওবা করেছে, আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য তওবা করেছে, এই রুহু আমরা নিয়ে যাব। আযাবের ফেরেশতারা ডেকে বলে যে না না, 100টা হত্যা করেছে, তার কোনো ক্ষমা নাই, সে বড় অপরাধী, সে জঘন্যতম গুনাহগার দুনিয়ার মধ্যে, তার রুহু আমরা নিয়ে যাব। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা রে, জমিনের মধ্যে মাফ করো, ওই আল্লাহওয়ালা পর্যন্ত যদি রাস্তা বেশি আগায়া যায় তাহলে রহমতের ফেরেশতারা রুহ নিয়ে যাবে। আল্লাহওয়ালার কাছে যদি বেশি আগায়া যায়, রাস্তা বেশি অতিক্রম করে ফেলে, তাহলে রুহ নিয়ে যাবে রহমতের ফেরেশতারা। আর যদি আল্লাহওয়ালাদের কাছে যাওয়ার রাস্তাটা কম হয়ে যায় তাহলে শুনে নাও, রুহ নিয়ে যাবে আযাবের ফেরেশতারা। সুবহানাল্লাহ কন। বন্ধুগণ আমার, এবার রাস্তা মাফ করা হলো। রাস্তা মাফ করে দেখা গেল আমার আল্লাহ রাব্বুল আলামিন এইদিকে ফেরেশতাকে অর্ডার করলেন, ফেরেশতা, এই হত্যাকারী বান্দা আমার কাছে তওবা করেছে, তার কাছ থেকে ওই আল্লাহওয়ালাদের কাছ পর্যন্ত রাস্তাটা টেনে বাড়ায়া দাও। সুবহানাল্লাহ। এবার রাস্তার যখন মাফ করা হলো, দেখা গেল আল্লাহওয়ালাদের কাছে বেশি রাস্তা অতিক্রম করে ফেলেছে। এই জন্য রহমতের ফেরেশতারা এসে এই ব্যক্তির রুহ নিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ কন। বন্ধুগণ আমার, তাহলে বোঝা গেল যত বড় আপনি গুনাহগার হন, এই জিন্দেগিতে অন্যায় করেছেন, পরের জমি দখল করেছেন,
অবৈধ সম্পর্ক করেছেন, জেনা ব্যভিচার করেছেন, জীবনে নামাজ পড়েন নাই, শুক্রবারের নামাজ ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, আজকে আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ এতদিন আমি নামাজ আদায় করি নাই, পাঁচ ওয়াক্ত নামাজে আমি আসতে পারি নাই, আজ থেকে আমি তওবা করলাম, খাঁটি তওবা, আমি জিন্দেগিতে মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছাড়ব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন অতীতের সমস্ত গুনাহ মাফ করে নতুন করে আমল নামায় সব লিখে দিবেন। রাজি আছি না ইনশাআল্লাহ খাঁটি তওবা করার জন্য? পাঁচ ওয়াক্ত নামাজ ধরার জন্য রাজি আছি না ইনশাআল্লাহ? যুবক ভাইয়েরা বেশি করে শোনেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে নিজের মনটাকে বুঝান যে আল্লাহ জিন্দেগিতে আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি নাই, আজকে থেকে নামাজ ধরবো, হালাল।